ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে চেসিসটা দেখতে পাচ্ছেন, এটা একটা অদ্ভুত একটা জিনিস আপনাদেরকে বলতেছি। এই গাড়ির যে চেসিস, এটাকে পুরোপুরি খোলানো হবে। চেসিসটারে খুলিয়ে এটা একটা এসি বাস, এটারে খোলায় উপরে থেকে তাদের যে বডিটা আছে, বডিটা পুরোপুরি আলাদা করে গাড়ির যে চেসিস বা ইঞ্জিন, সেটাকে তারা এই স্লিপার বাসের সাথে এখানে অ্যাড করবে। এই স্লিপার বাসের, এই বাসের ভিডিওটা আমি করছি, আপনারা দেখেন, আমি ছাড়বো চ্যানেলে। এই স্লিপার বাসে অ্যাড করবে। আর এই স্লিপার বাসের যে ইঞ্জিন বা যে চেসিসটা আছে, এইটাকে তারা ওই যে ভিতরে একটা বাস দেখতে পাচ্ছেন, যমুনা, আমি একটু জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এই যে যমুনা, এই বাসের ভিতরে তারা এটা সেট করবে। এখন আমি আপনাদেরকে এই গাড়ির আস্তে আস্তে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি কীভাবে তারা এটাকে, এই চেসিসটা খুলতেছে, আমি দেখাইতেছি এখন আস্তে আস্তে। গাড়ির এখন সাইডে আমরা আসছি, এখন পিছনে কিছু লোক এখানে তারা কাজ করতেছে এই চেসিসটাকে খোলানোর জন্য। এখানে তারা জগ দিয়ে গাড়ির যে বডিটা আছে, সে বডিটাকে তারা এখানে উঁচা করতেছে। এটা হলো গাড়ির পেছনে, এটা হলো গাড়ির পেছন, এটা হলো পেছন সাইড গাড়ির। এখান থেকে পেছন থেকে তারা এটা খুলে এখন এই গাড়ির যে চেসিসটা আছে বা ইঞ্জিনটা আছে, মূল ইঞ্জিন বা চেসিস, এটাকে তারা আলাদা করে ফেলবে। আলাদা করে উপরে থেকে যে তাদের বডিটা আছে, সে বডিটাকে আলাদা করে এই বডিটাকে তারা ওই সামনের স্লিপার বাসের সাথে সেট করবে। আর এইটার আর এখানে স্লিপার, এই বডিটাই তারা স্লিপার বাসের সাথে সেট করবে আর কি। এখন এই বাসটাকে যে কী করবে সেটা আমি আসলে বলতে পারতেছি না। তারা এখানে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা অনেক ধীরে ধীরে তারা জগ দিয়ে এই বডিটাকে আস্তে আস্তে তারা উপর দিকে তুলতেছে। আর ওখানে কিছু লোক আছে, তারা মেশিন দিয়ে এর যে ঝালাইগুলো আছে সে ঝালাইগুলোকে কেটে কেটে আলাদা করতেছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে বাসের নিচের বডি, এখান থেকে অনেক কিছু তারা আলাদা করে ফেলেছে। মোবাইলে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে অন্ধকারের কারণে তারা এখানে অনেক কিছু আলাদা করে ফেলছে। এখানে যাওয়া একটু কষ্ট।
এখানে হলো বাসের এই হলো ইঞ্জিন সাইড, এই হলো বাসের মূল ইঞ্জিন, এই হলো বাসের মূল ইঞ্জিন। এটা হলো সামনের সাইড, এখনো সব কিছুটা অগোছালো হয়ে রয়েছে। যাই হোক, সবচেয়ে মজার বিষয় হলো এই ইঞ্জিনটা যা চেসিস, এই চেসিসটা এখানে চেসিসটা সেট করা হবে এই যে এই স্লিপার বাসটায়। এই স্লিপার বাসটার ভিতরে এই চেসিসটা সেট করা হবে বা ইঞ্জিনটা সেট করা হবে। আর এই স্লিপার বাসের যে চেসিস বা ইঞ্জিন, এটাকে আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে তারা একটা নতুন বাস তৈরি করতেছে। এই যে যমুনা, এই যে এখানে যে যমুনা বাস দেখতে পাচ্ছেন, এই যমুনা বাসের ভিতরে তারা ওই ইঞ্জিন চেসিসটা এখানে সেট করবে। ওটারও তারা ভিতরে কাজ করতেছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে এটার সামনে এবং পেছন সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে দেখালাম। দেখেন এখানে অনেক, এই হলো বাসের সামনের সাইড, কাজটা ভেঙে গেছে এটার, হয়তোবা তারা ভেঙে ফেলছে বা এটা হয়তোবা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা জানি না, অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা জানি না। তা বাসটার এখানে তারা কাজ করতেছে, এখানে তারা খোলার কাজ করতেছে। আমি আবারও আপনাদেরকে পিছনের দিকে নিয়ে আসি। তারা মূলত এখানে পিছন থেকে উঠায় আস্তে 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 এখানে আস্তে আস্তে তারা খোলার কাজ করতেছে। এগুলো ঝালাইগুলো খুলতেছে তারা। এখানে ঝালাইগুলো খুলে আস্তে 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 বাসের যে বডিটা, সে বডিটাকে তারা আলাদা করে ফেলবে এবং ইঞ্জিন বা বাসের যে চেসিস আছে ইঞ্জিন, সেটাকে তারা আলাদা করে ফেলবে। তারা অনেক চেষ্টা করতেছে। এখন জগ দিয়ে তারা এটাকে এখন আলাদা করার চেষ্টা করবে। আসলে অনেক ওজন, অনেক ওজন বাসের এখানে। যা বোঝা যাচ্ছে যে তারা জগটাকে একটু হালকা করে দিল। এখানে জগটাকে তারা হালকা করে দিচ্ছে।
এখন আমার জানা নাই যে এটা কিভাবে তারা তুলবে বা ক্রেন দিয়ে এটাকে আলাদা করবে কিনা, আমি একটু তাও জেনে নিই। আমি এখানে জানতে পারলাম যে এটা তারা পুরোপুরি এটাকে উঁচু করে ফেলবে। এই জগ দিয়ে তারা উঁচু করার পরে যেখানে যেখানে জয়েন্ট আছে চেসিসের সাথে জয়েন্টগুলো কেটে তারা এই চেসিসটাকে বা এই গাড়িটাকে ইঞ্জিনটাকে স্টার্ট দিয়ে এইটাকে তারা আলাদা করে ফেলবে, বাইর করে ফেলবে আর কি। এটা একটা মজার বিষয়, কিন্তু এই ভিডিওটা আমি তো আপনাদেরকে দেখাইতে পারবো না, তো আমি চেষ্টা করবো যে দেখাতে পারবো কি না। এখন তারা কবে এটা আলাদা করে দেখি। এখানে মোটামুটি ঘন্টাখানি তারা বলছে সময় লাগবে। দেখি আমি এখানে ঘন্টাখানি ওয়েট করে যে আমি আপনাদেরকে এটা কিভাবে তারা আলাদা করে বা এখানে তারা কিভাবে এটাকে বার করে, আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারা অনেক চেষ্টা করতেছে, মোটামুটি কাজ অনেকখানি হয়ে গেছে। এখানে কিছু জয়েন্ট আছে, ঝালাই আছে, ঝালাইগুলারে এখানে আলাদা করে তারা এই চেসিসটাকে এখান থেকে বের করে ফেলবে। নিচে আমার এক ভাই এখানে কাজ করতেছে এটাকে আলাদা করার জন্য। গাড়িটা মোটামুটি বেশ উঁচু হয়ে গেছে। তারা অনেক চেষ্টা করতেছে এটাকে বার করার জন্য। তো আমি আজকে চেষ্টা করব দেখি এটা কীভাবে বার করে এটার ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটু লাইক দিবেন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।